শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ডগুলো নতুন নির্দেশনা দিল, তোমাদের যেগুলো জানা অবশ্যই অবশ্যই জরুরি। শিক্ষার্থীরা, প্রথম যে নির্দেশনা সেটা হলো এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা চলাকালীন, অর্থাৎ এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা চলাকালীন নোটিশ, যেখানে এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষা চলাকালীন কোচিং সেন্টার আগামী বিশে জুন থেকে বন্ধ ঘোষণা করা হচ্ছে। এটা কিন্তু যশোর শিক্ষা বোর্ড ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। এরপরে যে বিষয়টি তারা জানিয়েছে সেটা হলো এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার নতুন নির্দেশনা। এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার নতুন নির্দেশনায় বলেছে যে কঠোরভাবে এবার এই প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ছাব্বিশে জুন থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোথাও কোনো ধরনের অনিয়মের সুযোগ এবার দেওয়া হবে না, এটা বরিশাল শিক্ষা বোর্ড জানিয়েছে। এছাড়াও তারা জানিয়েছে কতজন জিপিএ ফাইভ পেলো তা নিয়ে এবার আমরা ভাবছি না, শিক্ষার্থীর পড়াশোনা মান অনুযায়ী রেজাল্ট করবে। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে তারা দফায় দফায় মিটিং করছে, এটা কিন্তু বরিশাল শিক্ষা বোর্ড জানিয়েছে। তারা আরো জানিয়েছে যে কেউ যদি নকল ধরা পড়ে তার বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা হবে এবং নকল মুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হতে হবে। আমরা চাই শিক্ষার মান উন্নয়ন হোক, এটা তারা জানিয়েছে বরিশাল শিক্ষা বোর্ড। এরপরে যে নির্দেশনাটি এসেছে এটা কিন্তু এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার স্বাস্থ্যবিধি সম্পর্কিত যে নতুন যে নির্দেশনাগুলো, সেখানে তারা জানিয়েছে এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার স্বাস্থ্যবিধি সম্পর্কিত তারা বলেছে পরীক্ষার্থীদেরকে মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার করা বাধ্যতামূলক হবে এবং তারা বলেছে মাস্ক ছাড়া কোনো পরীক্ষার্থীকে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না এবং তারা বলেছে পরীক্ষা কক্ষে আসন বর্ণন করা হবে এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে তারা কিন্তু সিট প্ল্যানটি করবে তোমাদের, এটা কিন্তু রাজশাহী শিক্ষা বোর্ড জানিয়েছে। তো পরবর্তী আপডেটগুলো আসা মাত্র কিন্তু আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা নিয়মিত আমাদের চ্যানেলে সাজেশন সেখানে কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও তোমরা কে কোন শিক্ষা বোর্ডে রয়েছো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।